আবারও একটি হস্তরেখার নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে। আজকে হাতে থাকা সমস্ত রেখাই প্রায় আলোচনা করা হবে। আজ আলোচনা হবে সমস্ত রেখার ভালো এবং খারাপ দিকগুলো। যেমন এক নম্বরে রয়েছে জীবন রেখা। আপনার হাতের মধ্যে ভালো জীবন রেখা রয়েছে না খারাপ জীবন রেখা রয়েছে অবশ্যই আলোচনা করা হবে। তার ফলটি আপনি কি পাচ্ছেন বা পেতে চলেছেন অবশ্যই জানিয়ে দেবো। নেক্সট ভাগ্য রেখার ভালো দিক এবং খারাপ দিক। নেক্সট বিবাহ রেখা, আপনার হাতের মধ্যে বিবাহ রেখা খারাপ রয়েছে না ভালো রয়েছে, পরে বিচ্ছেদের কোনো সংকেত দিয়ে রাখছে না তো। নেক্সট সন্তান রেখা, আপনার জীবনে কয়টি সন্তান যোগ, সেটি ছেলে হবে না মেয়ে হবে অবশ্যই আলোচনা করা হবে। নেক্সট হৃদয় রেখা বিচার, কেমন আপনি ব্যক্তিত্বের দিক থেকে, হৃদয় রেখা আপনার ভালো দিক সূচিত করছে নাকি খারাপ দিক সূচিত করছে। নেক্সট আপনার ধরা চলে মস্তিষ্ক রেখা আপনার কেমন রয়েছে, কেমন মস্তিষ্কের অধিকারী আপনি, আপনার ধরুন কি ঘর বাড়ি জায়গা জমি হতে পারে। নেক্সট চাকরি কি হতে পারে। নেক্সট ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে না অবনতি হবে, আপনার হাতে কি রয়েছে অবশ্যই সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে একে একে শুরু করা যাক। অ্যাট ফার্স্ট দেখি জীবন রেখা। দেখুন আপনারা প্রত্যেকে কম বেশি জানেন বা চেনেন, এটি হচ্ছে জীবন রেখা। তো জীবন রেখার ভালো দিক এবং খারাপ দিক আপনাদের মধ্যে কি রয়েছে এবং তার ফলটি বা কি পেতে চলেছেন, চলুন আলোচনা করা যাক। এই জীবন রেখা থেকে যদি দেখা যায় প্রথম অবস্থায় এই রকম বেশ কিছু রেখা উদয় হয়ে বৃহস্পতি পর্বত অবধি চলে গেছে। এটা খুব অল্প তাড়াতাড়ি জীবনের সফলতা অর্জন করে থাকে। এর আশেপাশে যদি দেখেন এই জীবনরেখায় চলছে, এই জীবনরেখায় এই শুরুর দিকে না হয়ে কি করছে, এটা মিডিল এসে বা মিডিলের দিকে বা শেষের দিকে সূচিত হয়েছে এইরকম সেলফ মেড luck line. তো অবশ্যই বলবো এরা কিন্তু খুব তাড়াতাড়ি জীবনে সফল হতে পারে না, সময়ের সঙ্গে সঙ্গে সফলতা এদের নিজ লাইফের মধ্যে আসতে দেখা যায়, একটু লেট হতে দেখা যায় নিজ লাইফের মধ্যে। কারো ক্ষেত্রে হতে দেখা যেতে পারে যে মোটামুটি তিরিশের আশেপাশে, কারো ক্ষেত্রে পঁয়ত্রিশ, কারো ক্ষেত্রে চল্লিশ, এর আশেপাশে তারা কি জীবনের মধ্যে সফলতার একটা ইঙ্গিত পাচ্ছে, সফল হতে পারছে। নেক্সট যদি দেখা যায় এই জীবন রেখা একদম অতি সুন্দর, খুব একটা রেখা পাস হয়ে যায়নি। এদের জীবন শারীরিক দিক থেকে বলুন অনেকটাই বেটার চলতে দেখা যায়, শারীরিক দিক থেকে খুব একটা ইস্যুর সম্মুখীন হতে দেখা যায় না। দেখুন জীবন রেখাতে যদি দেখা যায় একাধিক এই রকম রাহু রেখা বা এরো রেখা পাস হয়ে গেছে, তাহলে ব্যাপারটা আলাদা, তাহলে ব্যাপারটা আলাদা। এর পাশাপাশি অনেকের জীবন রেখায় কী রয়েছে বলুন দেখি, এই জীবন রেখার পাশাপাশি একটি আবার সাপোর্টিং লাইন, অর্থাৎ এটাকে এঞ্জেল লাইন বা দেবদূত রেখা বলা হয়ে থাকে। এই রকম জাতকরা অপরের ব্যাপক পরিমাণে সহায়তা পেয়ে থাকে, সে বাবা মা বন্ধু বান্ধব যা খুশি তা হতে পারে। এর আশেপাশে এই রকম যাদের থাকে পরিপূর্ণ অবস্থাতে, তারা কিন্তু বিশেষ ফাড়ার মোকাবেলা করতে পারে, বিশেষ সমস্যার মোকাবেলা করতে পারে, অল্পের উপর দিয়ে বিশেষ ফাড়া বিশেষ সমস্যা থেকে ইজিলি বের হয়ে আসতে পারে। এর আশেপাশে অ্যাক্সিডেন্টাল যে ব্যাপারগুলো থাকে তাদের খুব একটা ভয়ানক ঘটনা অল্পের উপর দিয়ে তারা কিন্তু বেরিয়ে আসতে পারে। এরও সঙ্গে যাদের দেখা যায় এই এঞ্জেল লাইন রয়েছে, জীবনটাকে খুব একটা বেটার অবস্থায় নেই বা ছোট রয়েছে, তাদের কিন্তু আয়ু বাড়বার যোগও কিন্তু হতে দেখা গেছে।
নেক্সট যদি আলোচনা করা যায়, জীবন রেখায় যদি শাখা নিয়ে এসে ঠিক এমনভাবে ভেতরের দিকে হোক বা বাইরের দিকে চন্দ্রের দিকে চলে গেছে, এরা কিন্তু বেশ ভ্রমণশীল হয়ে উঠতে দেখা যায়। কর্মক্ষেত্রের মাধ্যমে ভ্রমণ হোক বা এদের নিজের শখের মাধ্যমে ভ্রমণ হোক, অবশ্যই এরা কিন্তু করে তুলতে পারে বা হয়ে উঠতে পারে এদের নিজ লাইফের মধ্যে। নেক্সট, এবার জীবন রেখার খারাপ দিকগুলো আলোচনা করা যাক। যদি দেখেন জীবন রেখাতে ঠিক একাধিক এরো রেখা বা রাহু রেখা প্রথম অবস্থায় চলেছে, তো এইরকম জাতকেরা প্রথম অবস্থায় অর্থাৎ কি দেখা যেতে পারে, যদি অল্প বয়সে বা মোটামুটি জ্ঞান বুদ্ধি হয়েছে এরকম বয়সে, অথবা দেখা যেত তারপরে মোটামুটি দশ পনেরো বছর মধ্যেও অনুসারে তো এদের নিজ লাইফের মধ্যে কি শারীরিক দিক থেকে অসুবিধা থাকলে থাকতে পারে, অথবা মানসিক দিক থেকে অথবা ফ্যামিলির দিক থেকে ইস্যু বাড়বেই বাড়বে, প্রচুর সংঘর্ষশীল লাইফ হবেই হবে এদের, সে শারীরিক দিক থেকে হোক বা ফ্যামিলিগত দিক থেকে হোক হবেই হবে। নেক্সট যদি দেখা যায় কারো অধিক পরিমাণে রয়েছে মিডিলে, তো মিডিলে মানে বুঝতেই পারছেন তাদের বা মোটামুটি বিবাহের পর পর নিজ লাইফের মধ্যে সমস্যা প্রচুর বাড়তে দেখা যায়, এবং এন্ডে দেখা গেলে বুঝতেই পারছেন বৃদ্ধ বয়সে তাদের সমস্যা প্রচুর বাড়তে দেখা যায়। এর আশেপাশে গোটা লাই গোটা এই লাইফ লাইনে যদি দেখা যায় এরকম রেখাতে ভরপুর রয়েছে, তো অবশ্যই বলবো এদের লাইফ খুব একটা সুবিধাজনক হতে দেখা যায় না। আজকে ভালো তো কালকেই খারাপ, আজকে সমস্যা থেকে বের হয়ে গেল তো কালকে আবার একটা সমস্যা এসে নিজ লাইফের মধ্যে ধরা পেতে পড়তে দেখা যায়। এদের দেখা যায় শারীরিক দিক থেকে হোক, কর্মক্ষেত্রের দিক থেকে হোক বা ফ্যামিলির দিক থেকে হোক, মাঝে মধ্যে ইস্যুর সম্মুখীন হবেই হবে যদি একাধিক এমনভাবে এরো রেখা অথবা রাহু রেখা পাস হয়ে যেতে দেখা যায়। আপনার হাতের মধ্যে কোনটা রয়েছে, ভালোগুলো না খারাপের দিকে? নেক্সট, জীবন রেখা আবার অনেকের ভগ্ন অবস্থায় রয়েছে। এই রকম যেই বয়সে ভগ্ন অবস্থায় থাকবে সেই বয়সে খুব খারাপ কন্ডিশন শো করিয়ে থাকবে শারীরিক দিক থেকে, হতে পারে মৃত্যুর আশেপাশে বা মৃত্যুই হয়ে গেল, আবার কারো কারো ক্ষেত্রে হয় না। আবার জীবন রেখাতে কি দেখা গেছে বলুন দেখি, জীবন রেখাতে যদি দেখা যায় আপনার এই জীবন রেখাতে এই রকমভাবে শেষ হয়েছে জীবন রেখা, এর পাশাপাশি আবার একটা এরো রেখা বা রাহুর রেখা চলে গেছে, এদের বলবো যে অতি অল্প বয়সে মৃত্যুযোগ ঘটতেও দেখা যাচ্ছে, অতি অল্প বয়সে মৃত্যুযোগ ঘটতেও দেখা গেছে। আবার অনেক জাতকদের আমি দেখেছি নিজেই জীবন রেখা অতি অনেকটাই ছোট রয়েছে, ওদের খুব একটা কম বয়সে মৃত্যুযোগ হয়নি, অনেকটাই আয়ু রয়েছে, মিনিমাম পঁয়ষট্টি ষাট সত্তর অবধি এক কথায় তাদের আয়ু বা এক কথায় দেখা যাচ্ছে তাদের জীবিত থাকতে দেখা যাচ্ছে। আবার অনেকের জাতকদের দেখা যাচ্ছে জীবন রেখা ছোটই, কিন্তু কি তাদের অল্প বয়সে মৃত্যুযোগ। তো সকলের কিন্তু হতে দেখা যায় না হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে। তো আপনার আয়ুরেখা ছোটো মানে কি আপনার অল্প বয়সে মৃত্যু তা কিন্তু না, আবার হবে না তাও কিন্তু না, মানে বুঝতে পেরেছেন তো? কি করে বুঝবেন আপনার অল্প বয়সে মৃত্যু কিনা? হাত ফ্যাকাশে হয়ে যাবে, হাতের রেখা খুব একটা উঠতে দেখা যাবে না, এর আশেপাশে কি এঞ্জেল লাইন খুব একটা থাকতে দেখা যাবে না, এদের ভেবে নেবেন, ধরে নেবেন এদের অল্প বয়সে মৃত্যু হবেই। যদি দেখা যায় হাত মোটামুটি ঠিকঠাক রয়েছে, ফ্যাকাশে না, এর আশেপাশে এঞ্জেল লাইন রয়েছে, এর আশেপাশে হাতের রেখা অন্যান্য বেশ ভালো অবস্থায় রয়েছে, তো এদের অল্প বয়সে মৃত্যুযোগ কখনোই ঘটতে দেখা যাবে না। বুঝতে পেরেছেন অল্প বয়সে মৃত্যু কার হবে এবং কার হবে না। নেক্সট যদি আলোচনা করি ভাগ্য রেখা। দেখুন, ভাগ্য আমাদের জীবনে কর্মক্ষেত্র সূচিত করে, অর্থযোগকে সূচিত করে, ভাগ্যযোগকে সূচিত করে। এবার চলুন দেখা যাক ভাগ্যরেখা আপনার হাতের মধ্যে ভালো রয়েছে না খারাপ রয়েছে। এই দেখুন, একটি লম্বাটে রেখা চলে গেছে শনির দিকে, এটি হচ্ছে ভাগ্যরেখা সাধারণভাবে। তো যদি দেখা যায় এরকম নিচ থেকে একদম শনি অবধি উঠে গেছে ভাগ্যরেখা আপনার, তো অতি ভালো, অতি শুভ। খুব একটা জায়গায় কাটেনি এবং পাতলা বা মোটা প্রকৃতির হয়নি, একদম সরল গতিতে উঠে গেছে, খুবই ভালো। এইরকম জাতকেরা বলবো যদি ঠিকঠাক স্ট্রাগল করে একটা সময় লাখপতি, এমন কি হতে পারে কোটিপতিতে রূপান্তরিত। বুঝতে পেরেছেন? ভাগ্যরেখা অতি ভালো থাকলে তারা অর্থের স্বাদ পাবেই, ভাগ্যের স্বাদ পাবেই পাবে, গ্যারান্টি সহকারে। আর যদি ভাগ্যরেখাতে একাধিক এরো রেখা থাকে তাহলে ব্যাপারটা কিন্তু আলাদা রকম, আমি পরে আলোচনা করব। এর পাশাপাশি যদি দেখেন ভাগ্যরেখাতে ত্রিভুজ সাইন অথবা এইরকম চতুর্ভুজ সাইন থাকাটাও অতি শুভ, অথবা ফিশ সাইনও যদি থাকতে দেখা যায় তো অধিক পরিমাণে শুভ। যদি এরকম লম্বাটে ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ, চতুর্ভুজ অথবা ফিশ সাইন থাকে তো বলবো এদের ভাগ্য প্রচুর প্রচুর সাথ দিতে দেখা যাবে, যে কোনো জায়গাতে কম বেশি সাথ দিতে দেখা যাবে। এরা নিজ কর্মযোগ্যতার মাধ্যমে, ভাগ্যের দক্ষতার মাধ্যমে এরা কিন্তু সুনির্দিষ্ট সেই রকম নামও পাবে, প্রেমও পাবে, অর্থ পাবে, লাখো লাখো কোটি কোটি টাকা এদের নিজ লাইফের মধ্যে উপার্জিত হবেই হবে। শেষ বয়সের মধ্যে ইজিলি এরা প্রচুর ধন সম্পত্তির মালিক হবেই হবে, গ্যারান্টি সহকারে, বা হঠাৎ করে প্রাপ্তিযোগ্য এদের নিজ লাইফের মধ্যে ঘটতে দেখা যায়। এবার যাদের দেখা যায় কি বলুন দেখি, এইরকম নিচ থেকে না উঠে কি হয়েছে, চন্দ্র থেকে উদয় হয়েছে ভাগ্যরেখা। চন্দ্র বলতে গেলেই নিজের লাইফের মধ্যে দূর থেকে সংযোগকে বোঝানো হয়ে থাকে। দূর থেকে সংযোগ তার মানে কি বোঝানো হয়, হতে পারে আপনার জীবন সঙ্গিনী দূর থেকে প্রাপ্তিযোগকে ঘটিয়ে রাখছে, হতে পারে আপনার স্ত্রী রয়েছে, স্ত্রীর বাড়ি থেকে প্রাপ্ত ধন সম্পত্তি মোটা অক্ষরে পেতে পারেন, মোটা আকারে পেতে পারেন যদি আপনার চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা থাকে। অথবা হতে পারে এরকম নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার প্রয়াস করছেন, কিছু করবার প্রয়াস করছেন, সেটা দেশের মধ্যে হোক দেশের বাইরে হোক, নিজ জন্মস্থান থেকে আবারও বলছি দূরে গিয়ে, তো এরাও কিন্তু বেশ সফল হতে পারে, সফল ব্যক্তি হতে পারে। অনলাইন রিলেটেড বিজনেস অথবা দেখা যেতে পারে শেয়ার মার্কেটে অর্থ লাগানোর মতো ব্যাপারগুলো, বেশ ভালো ইনকাম বা বেশ ভালো গ্রো, অথবা ভ্রমণ করবার বা ঘোরবার মতো, ঘোরাঘুরি করার মতো দেশের মধ্যে দেশের বাইরের মধ্যে, তো এরাও বেশ ভালো, অবশ্যই বলবো অ্যাক্টিভ পার্সন হতে দেখা যায় এবং সফল একজন ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায়। তবে নিজ জন্মস্থান থেকে দূর থেকে এদের প্রাপ্তিযোগ্য করতে দেখা যায়। এরা অপরের হেল্পের মাধ্যমে দেখা গেছে কিছু কিছু সময় কর্মক্ষেত্রে বেশ ভালো প্রোগ্রেস বা উন্নতি পেতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট যদি দেখা যায় ভাগ্যরেখা আবার অনেকের হাতের মধ্যে দেখা গেছে মিডিল থেকে উদয় হতে, এদের হঠাৎ করে প্রাপ্তিযোগ ঘটে থাকে। হতে পারে নিজ জীবন খুব একটা কম বয়সের মধ্যে সফলতা অর্জন করলো না, হঠাৎ করে চাকরি বা হঠাৎ করে ব্যবসায় উন্নতি, যে কোনো কিছু হঠাৎ করে বা হঠাৎ করে অর্থপ্রাপ্তি, যে কোনো কিছুর মাধ্যমে এই ভাগ্যরেখা কিন্তু ইঙ্গিত করে থাকবে। এদের হঠাৎ করে নিজ লাইফের মধ্যে ভাগ্য অ্যাক্টিভ হতে দেখা যায়, অর্থ অ্যাক্টিভ হতে দেখা যায়। নেক্সট, ভাগ্যরেখার আশেপাশে যদি আরও দু একটি রেখা চলতে দেখা যায়, অতি শুভ বলে মনে করা হয়। এরা একাধিক পথ থেকে অর্থ ইনকাম বা ভাগ্যরেখার শাখা থাকলেও, যেমন কি নিচের দিকে বা উপরের দিকে, এরা একাধিক পথ থেকে অর্থ ইনকামের মতো যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু সূচিত করছে। এর আশেপাশে একাধিক দিক থেকে ভাগ্যের স্বাদ পেতে দেখা যায়, এরা অর্থবানও বেশ ভালো হতে দেখা যায়। নেক্সট, এবার খারাপ দিকগুলো চলুন আলোচনা করা যাক। ভাগ্যরেখা অনেকেরই কাটা কাটা রয়েছে, ঠিক এমনভাবে যদি আপনার হাতের মধ্যে কাটা কাটা থাকে, এদের কর্মক্ষেত্র মাঝে মধ্যে পরিবর্তন করবার একটা ইঙ্গিত আনে। ভাগ্য খুব একটা অ্যাক্টিভ হতে দেখা যায় না। এর আশেপাশে কি বলুন তো, যাদের কাটা কাটা এরকম রয়েছে, এদের মধ্যে দেখা গেছে প্রায়শই অর্থ রিলেটেড ইস্যু, অর্থর সংকটের মধ্যে বা ঋণের মধ্যে জর্জরিত হবার মতো যে ব্যাপারগুলো, সেগুলো কিন্তু প্রায়শই নিজ লাইফের মধ্যে আসতে দেখা গেছে। এর আশেপাশে যা দেখা যায় ভাগ্যরেখা একাধিক রেখা কেটে গেছে, তাদেরও কর্মক্ষেত্রে ইস্যু অথবা অর্থ রিলেটেড ইস্যু নিজ লাইফের মধ্যে যুক্ত হতে দেখা যাবে যাবে। আবার আরও একটি ভাগ্যরেখা রয়েছে, এই ভাগ্যরেখা চলতে হঠাৎ করে থেমে গেছে, হঠাৎ করে থেমে গেছে এবং বা দেখা যাচ্ছে কি একটি এরো রেখা পাস হয়ে গেছে, ঠিক আছে। তো যদি এমনভাবে হয়ে যেতে দেখা যায়, আমি গ্যারান্টি দিয়ে বলবো এদের হঠাৎ করে কর্মক্ষেত্র বা কর্ম থেমে থাকবার মতো ব্যাপার বা কর্ম স্টপ হয়ে যাওয়ার মতো ব্যাপার বা চাকরি থাকলে চাকরি হারানোর মতো ব্যাপারের সঙ্গে জড়িত হতে দেখা যায়। অবশ্যই ভাগ্য চলতে তো হঠাৎ করে ব্রেক, এবং এদের দেখা যায় হঠাৎ করে অর্থ রিলেটেড দিক থেকেও ব্রেক পেতে। আবার অনেক জাতকদের কি দেখা যায় ভাগ্যরেখা থাকেই না। ভাগ্যরেখা না থাকলেও যে খুব একটা ইস্যু আনে তা কিন্তু না, হাতের আদার্স কন্ডিশন ভালো থাকলে অবশ্যই ভাগ্যরেখা না থাকলেও আপনার বেশ ভালো দিন পথ অথবা সময় চলে যেতে দেখা যাবে। অনেক জাতকদের আবার জীবন রেখা থেকে ভাগ্যরেখা উদয় হতে দেখা যায়, এইটাকে সেলফ মেড luck line বলা হয়। নিজ প্রচেষ্টায় এরা কিন্তু নিজ প্রচেষ্টায় নিজ জগতার মাধ্যমে প্রচুর প্রচুর দূর অবধি উঠতে পারে, প্রচুর প্রচুর দূর অবধি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলেও উঠতে পারে সেই বয়সের মধ্যে, যে বয়সে জীবন রেখা থেকে উদয় হতে দেখা যাবে। এবার নেক্সট যদি আলোচনা করা যায় বিবাহ রেখা, আপনার হাতের মধ্যে বিবাহ রেখা খারাপ রয়েছে না ভালো রয়েছে, চলুন একে একে আলোচনা করা যাক। তো যদি দেখেন এই যে বুধ ক্ষেত্রের পাশে যেসব রেখা রয়েছে এখানে বিবাহ রেখা ধরা হয়ে থাকে। এই বিবাহ রেখা যদি দেখেন হঠাৎ করে এইরকমভাবে চলেছে চলেছে দু একটি রেখা কেটেছে, এদের বিবাহিত লাইফ বেশ ভালো কাটতে দেখা যাবে। আরও একটি বিষয়, ছেলে মেয়ে উভয়ের হাতে কিন্তু দেখা দরকার। অর্থাৎ আপনি বিবাহ জীবনের মধ্যে পড়ে গেছেন, আপনার স্ত্রীও রয়েছে, আপনার পাশাপাশি আপনার ওয়াইফের হাতটিও কিন্তু দেখবেন। আপনার হাতে বিবাহ রেখা ভালো, আপনার ওয়াইফের হাতে বিবাহ রেখা খারাপ, তাহলেও কিন্তু সেইটি নেগেটিভ ফল আনতে দেখা যাবেই। এবার যদি দেখা যাচ্ছে আপনার হাতের মধ্যে বিবাহ রেখা ভালো, আপনার স্ত্রীর হাতের মধ্যে বিবাহ রেখা ভালো, তো কোনো ইস্যুই আনবে না। যদি দুজনের মধ্যে একজনের যদি খারাপ হতে দেখা যায়, ইস্যু আনবে আনবে নিজ লাইফের মধ্যে। তো অবশ্যই হলো দুজনেরই হাত দেখা দরকার, ঠিক আছে। তো চলুন আলোচনা করা যাক। বিবাহ রেখা যদি সরল হয়, দু একটি রেখা যদি কাটে, এদের বৈবাহিক লাইফ বেশ ভালো কাটতে দেখা যায়। আবারও বলছি দুজনেরই হাত দেখা দরকার, ঠিক আছে। তো বৈবাহিক লাইফ বেশ ভালো কাটে। এদের মাঝে মধ্যে টুকিটাকি নর্মাল ফ্যামিলির মধ্যে যেরকমটা হতে দেখা যায় যে কথা কাটাকাটি একটু রয়েছে, গন্ডগোল একটু রয়েছে, হ্যাঁ এগুলো নর্মাল অবস্থায় থাকতে দেখা যায়। তার বেশি যে অধিক অধিক হতে দেখা যাবে তা কিন্তু না।
এর পাশাপাশি যা দেখা যায় এই বিবাহ রেখা একদম অতি লং রয়েছে। কেমন রয়েছে? একেবারে রবি ক্ষেত্র অবধি চলে গেছে বা রবি পর্বত অবধি চলে গেছে। এতে দেখা যায় যে নিজে অথবা নিজে না বলবো, তার যে সঙ্গী বা সঙ্গিনী রয়েছে সে কিন্তু একটু ফেমাস হয়ে যায়। হতে পারে সমাজের মধ্যে, হতে পারে ইউটিউব, হতে পারে ফেসবুক, হতে পারে অন্য কিছুর মাধ্যমে বা অন্য কর্মের মাধ্যমে সমাজের মধ্যে একটু ফেমাস হবেই সে। হতে পারে সমাজের মধ্যে, হতে পারে দেশের মধ্যে, হতে পারে রাজ্যের মধ্যে, যে কোনোভাবে ফেমাস হবেই। তার তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই অধিক পরিমাণে ফেমাস হবেই যদি আপনার ভাগ্যরেখা অনেকটা লং থাকে রবি রেখা অবধি। যদি তেমন কোনো বিশুদ্ধ বিশুদ্ধ অবস্থা থাকলে, তেমন কোনো রেখা যদি না কাটে। নেক্সট যদি আলোচনা করা যায় খারাপ রেখাতে চলুন যাওয়া যাক। এই যে বিবাহ রেখা, বিবাহ রেখা যদি একেবারে ডাউনে চলে যায়, এতে দেখা যায় জীবন সঙ্গিনীর মৃত্যুযোগ অথবা সে সময় থাকা ডিপ রিলেশান ডিপ রিলেশান এই পাঁচ বছর চার বছর বা আরও দীর্ঘ রিলেশান ভেঙে যাওয়ার মতো প্রবণতা, অথবা হতে পারে যে বিবাহ বিচ্ছেদ, এই তিনের মধ্যে একটা ঘটবেই ঘটবে গ্যারান্টি সহকারে। নেক্সট বিবাহ রেখা যদি দেখা যায় ডবল শাখায় বিভক্তি হয়ে যায়, এরা প্রথম প্রথম এক থাকলে পরবর্তী সময়ের মধ্যে দুজন দুই মাইন্ডের হতে দেখা যায়। তো সেই জন্য কিছু ক্ষেত্রে ডিভোর্স হতে দেখা যায়, কিছু ক্ষেত্রে ডিভোর্স না হলেও হতে পারে। যদি আপনারা বা একজনও যদি সঠিকভাবে মানিয়ে চলতে পারে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ডিভোর্সের দিকে কিন্তু খুব একটা যেতে দেখা যায় না। আমি অনেক জাতক, বেশিরভাগ জাতকদেরই দেখেছি মিনিমাম ডিভোর্স হয়ে যেতে, আবার অনেক জাতকদের দেখেছি দুই একটি হলেও আমি দেখেছি যে ডিভোর্স হয়নি। তো আবার বলছি দুইজন দুই মাইন্ডের হয়, কিন্তু সেই সময়টা থেমে থাকতে হবে, কি সেই সময়টা কি আটকে রাখতে হবে সঙ্গিনীকে বা সঙ্গীকে, অবশ্যই দেখবেন যে ডিভোর্সটা হবে না, এবং তার সঙ্গে ধার্মিকতার পথে অবলম্বন করে চলাটা উচিত। নেক্সট যদি আলোচনা করা যায় যে আপনার যদি বিবাহ রেখা অধিক আপে উঠে যায়, এইরকমভাবে কনিষ্ঠানকের উপরের দিকটার দিকে বা কনিষ্ঠানকের দিকে উঠে যাচ্ছে ঠিক এমনভাবে, তো এইরকম বিবাহ রেখা খুব একটা ভালো মানা হয় না। এদের মধ্যে সন্দেহ, দণ্ড, গন্ডা গণ্ডগোল, ঝগড়া, অশান্তি প্রচুর প্রচুর বাড়তে দেখা যাবেই, যাই যাই এদের মধ্যে বিচ্ছেদের মতো যে ব্যাপার সেটা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। এদের খুব একটা ভালো কাটতে দেখা যায় না বৈবাহিক লাইফ। আর যদি দেখা যায় বিবাহ রেখা প্রচুর প্রচুর রেখা কেটে গেছে, তাদের প্রচুর প্রচুর কলহ, দণ্ড, ঝগড়া, অশান্তি বাড়তে দেখা যায়, তার বেশি তেমন কোনো কিছু ইস্যু আনতে দেখা যায় না। যদি অপোজিট, আবারও বলছি, এই বিবাহ রেখা এমনই রেখা যে দুজনের হাতে কিন্তু দেখা দরকার, আপনি একজনের হাত দিয়ে কখনোই বিচার করতে পারবেন না। হতে পারে যে স্বামীর হাতটি ভালো রয়েছে, ওয়াইফের হাতটি খারাপ রয়েছে, অথবা ওয়াইফের হাতটি ভালো রয়েছে, স্বামীর হাতটি খারাপ রয়েছে, অবশ্যই ফল দেবে, খারাপ বা নেগেটিভ ফল দেবেই দেবে গ্যারান্টি সহকারে। নেক্সট সন্তান যোগ। তো চলুন দেখা যাক আপনার পুত্র সন্তান, কন্যা সন্তান, না সন্তান যোগ আছে না খারাপ অবস্থায় রয়েছে, চলুন দেখা যাক। যদি দেখা যায় এই যে বৃদ্ধানক দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি যেসব রেখা রয়েছে এগুলোকেই সাধারণত সন্তান লাইন বলা হয়ে থাকে। এর পাশাপাশি অন্যরা অন্য রেখার মাধ্যমে কিন্তু প্রকাশ করে থাকে, তো সেটাও আমি মানছি, সেটা না যে মানছি না। তো এইখানে আপনি মেনলি দেখবেন এইখানে যদি লম্বাটে রেখা থাকে তো আপনি ধরে নেবেন আপনার সন্তান যোগ রয়েছে, দুজনের হাতে দেখা দরকার, সন্তান যোগ রয়েছেই রয়েছে। এইখানে যদি পাতলার প্রকৃতির ছোট প্রকৃতির রেখা থাকে তাহলে মেয়ে মেয়ে সন্তান যোগ, আর বড় প্রকৃতির রেখা থাকলে সেটা পুত্র সন্তান যোগকে বোঝানো হয়ে থাকে। এর আশেপাশে এই সন্তান রেখা যদি ভগ্ন অবস্থা থাকে, ঠিক এই রেখা আবার একটা রেখা চলে গেছে এমনভাবে, এদের সন্তানে বাধা, অথবা দেখা যেতে পারে সন্তানটি কোনো ক্রমে বাধার সম্মুখীন হয়ে নষ্ট হয়ে গেল বা এই রিলেটেড ব্যাপারের সঙ্গে জড়িত হতে দেখা যায়। নেক্সট, যাদের আবার দেখা যায় কি বলুন দেখি, এই সন্তান লাইনকে অধিক অধিক রেখা আপনার কি করে ফেলছে বলুন দেখি, যে কেটে ফেলছে। যদি আপনার হাতের মধ্যেও ঠিক এমন হতে দেখা যায় অধিক অধিক রেখা কেটে ফেলে, তাদের সন্তান বড় হবার পাশাপাশি প্রচুর শারীরিক সমস্যার সঙ্গে জড়িত হতে দেখা যায়। তো সন্তান লাইন দু একটি রেখা কাটছে, তাতে তেমন কোনো ইস্যু আনতে দেখা যায় না। নেক্সট যদি দেখা যায় হৃদয় রেখা, হৃদয় রেখা আপনি কেমন ব্যক্তি এবং আপনার ভালো হৃদয় রেখা রয়েছে না খারাপ হৃদয় রেখা রয়েছে, কেমন মানসিকতার, আপনার হৃদয় রেখা কী সুবিধা করছে, চলুন দেখা যাক। এইটা সাধারণত হৃদয় রেখা বলা হয়ে থাকে। এই হৃদয় রেখা যদি শনি ক্ষেত্রে শুধু প্রপারলি শনি ক্ষেত্রে চলে যায়, এরা সমস্ত কিছু জিনিস দেখে শুনে গ্রহণ করতে দেখা যায়। অধিক যে রিলেশনের চক্করে, অধিক যে যে কোনো বিষয়ের চক্করে খারাপ জিনিসগুলোকে যে গ্রহণ করবে তাও না। এরা স্বার্থপর প্রকৃতিরও হতে দেখা গেছে, এরা কামুক হৃদয়ের হতেও দেখা গেছে, আর্থিক দিক থেকে ভাবনাশীল হতেও দেখা গেছে, অর্থ রিলেটেড ভাবনা চিন্তা প্রচুর প্রচুর এদের মধ্যে বাড়তে দেখা গেছে, যেমন কি কোথায় কম করতে হবে, কোথায় বেশি করতে হবে। এর আশেপাশে যদি আপনার দেখা যায় যে বৃহস্পতি পর্বত অবধি আপনার হৃদয় রেখা পৌঁছে গেছে, যা অতি শুভ বলে মনে করা হয়, শুভ এরাও। তো এরা দেখা যায় সৎ মানসিকতার, হেল্পিং নেচার বলতে গেলে সাহায্য করবার, প্রত্যেকের মধ্যে সাহায্য করবার যে ক্যাপাসিটি সেটা থাকতে দেখা যায়, তুলনামূলক এদের মধ্যে বেশি থাকতে দেখা যায়। প্রেমিক হৃদয় হতে দেখা যায়, সহানুভূতিশীল হৃদয়ের অবশ্যই এরাও কিন্তু হতে দেখা যায়। এর পাশাপাশি হৃদয় রেখা যদি দেখেন ডবল শাখা নিয়েছে, এটাও খুব ভালো হৃদয় রেখার একটা ইঙ্গিত। এরা একটু টুকিটাকি রাগী হতে দেখা যায়। এর পাশাপাশি কি বলুন তো, সৎ হৃদয়ের, ভালো হৃদয়ের, প্রেমিক হৃদয়ের লাভ ম্যারেজ করবার মতো ইঙ্গিত এদের কিন্তু আনতে দেখা যায় বা আসতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। সকলের ক্ষেত্রেই যে হয় তা না, আরও আদার্স প্রচুর কন্ডিশন রয়েছে, অবশ্যই আলোচনা করা হবে। নেক্সট, হৃদয় রেখা ডবল শাখা হোক বা তিনটি শাখা বিভক্তি হোক, এটা কিন্তু অতি উত্তম। নেক্সট যদি আলোচনা করা যায় যে আপনার হাতের মধ্যে এই হৃদয় রেখাতে যদি দেখা যায় কি রয়েছে ত্রিভুজ চিহ্ন, যা অতি শুভ, সেই সময়ের মধ্যে মধ্যে আর্থিক দিক থেকে বেশ ভালো পরিস্থিতিকে কিন্তু ইঙ্গিত এনে ফেলে নিজ লাইফের মধ্যে। হৃদয় রেখা সরল হলে তারা কিন্তু ততটাই সরল ব্যক্তিত্বের মধ্যে যেতে পছন্দ করে এবং এবং সরল হতে দেখা যায়, একটুতেই তারা কষ্ট পেতে দেখা যায়। এবং চলুন দেখা যাক হৃদয় রেখা খারাপ কার কার মধ্যে রয়েছে। তো যদি দেখেন আপনার হৃদয় রেখা প্রচুর প্রচুর রেখা কেটে গেছে ঠিক এমনভাবে, তো ধরে নেবেন আপনার হৃদয় রেখা খারাপ অবস্থায় রয়েছে। এরা প্রচুর প্রচুর মানসিক যন্ত্রণার সম্মুখীন হতে দেখা যায়, কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণের ভিত্তিতে, যে কোনো রকমভাবে। নেক্সট, এই হৃদয় রেখা যদি দেখেন ভগ্ন অবস্থায় রয়েছে, এরাও কিন্তু মানসিক ব্যাধি পেতে দেখা যায়।
হৃদয় রেখায় জব চিহ্ন থাকলে সেই দীর্ঘ সময়ের জন্য হৃদয় রিলেটেড কষ্ট অনুভব করতে দেখা যায় এদেরকে। নেক্সট যদি আলোচনা করা যায় মস্তিষ্ক রেখা, আপনার হাতের মধ্যে মস্তিষ্ক রেখা কেমন কি রয়েছে চলুন আলোচনা করা যাক। যদি দেখেন মস্তিষ্ক রেখা আপনার অতি সরল রয়েছে, এরা কিন্তু তুলনামূলকভাবে জবের মধ্যে পড়ে থাকে, অর্থাৎ চাকরির মধ্যে পড়তে পছন্দ করে থাকে। এর আশেপাশে যদি দেখেন আপনার মস্তিষ্ক রেখা সামান্য হলে ব্যান্ড নিয়েছে বা ব্যান্ড হয়ে গেছে, এই রকম জাতকেরা দেখা গেছে প্রচুর প্রচুর ভাবনাশীল হয়ে উঠতে, তুলনামূলক অন্য দশজনের তুলনায় অধিক পরিমাণে কিন্তু ভাবনাশীল হয়ে উঠতে দেখা গেছেই গেছে। নেক্সট যদি দেখা যায় আপনার এই মস্তিষ্ক রেখা ডবল শাখায় বিভক্তি রয়েছে, এরা কিন্তু তুখার মাইন্ডের হয়ে উঠতে দেখা যায়। বেশ কিছুদিন একটি বিষয় মনে রাখবার মতো প্রবণতা আসতে দেখা যায়, এর পাশাপাশি ভাবনাশীলও হয়ে উঠতে দেখা যায়। এক কাজ করতে করতে অপর কাজের যে চিন্তা ভাবনা সেগুলো কিন্তু কম বেশি আসতে দেখা যায়। মস্তিষ্ক রেখায় চতুর্ভুজ সাইন এবং ত্রিভুজ সাইন থাকা অতি উত্তম বলে মনে করা হয়। এই মস্তিষ্ক রেখা যদি আবার দেখা যায় ভগ্ন প্রকৃতির রয়েছে, ঠিক এমনভাবে ভেঙে গেছে, তো এটা খুব একটা ভালো মানা হয় না। মস্তিষ্ক রিলেটেড ইস্যু আসতে দেখা যায়, অথবা দেখা যায় তাদের মস্তিষ্ক খুব একটা সজাগ না, মস্তিষ্কের পাওয়ারের মাধ্যমে, মস্তিষ্কের চিন্তাভাবনার মাধ্যমে খুব একটা গ্রো করতে পারবে না, তাদেরকে কিন্তু ধরে নেওয়া হয়ে থাকে। তার মানে কি মস্তিষ্ক রেখা ডাউনে চলে গেছে চলে গেছে ঠিক এমনভাবে হয়ে গেলে তারা কিন্তু কলা প্রেমী, বিশেষ করে কলার প্রতি টান ভালোবাসা প্রচুর প্রচুর পরিমাণে বাড়তে দেখা যায়। নেক্সট এবার চলুন দেখা যাক আপনার ঘর বাড়ি হবার কোনো ব্যবস্থাপনা রয়েছে কিনা হাতের মধ্যে। আপনার হাত দেখে কি করে বুঝবেন? তো দেখুন এই বৃহস্পতি পর্বতে যদি দেখেন চতুর্ভুজ সাইন বা ফিশ সাইন থাকতে দেখা যাচ্ছে, একটি হোক একাধিক হোক, তো এরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটি ভালো গৃহের মধ্যে থাকবার মতো প্রবণতা বাড়বেই। হতে পারে তাদের ফ্যামিলির অর্থের মাধ্যমে, অথবা হতে পারে নিজ পরিশ্রমের মাধ্যমে পরবর্তী সময়ের মধ্যে, কিন্তু হবেই হবে। নেক্সট যদি দেখেন শুক্রক্ষেত্রের মধ্যে আপনার কি রয়েছে, চতুর্ভুজ চিহ্ন রয়েছে ক্লিয়ারভাবে, আমি বলছি কিন্তু ক্লিয়ার এবং বড়সড় প্রকৃতির যদি থাকতে দেখা যায়, এদেরও কিন্তু ঘর বাড়ির থাকবার যে সুখ সেটা কিন্তু থাকতে দেখা যায়, এবং জায়গা জমি বারবার মতো যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু থাকতে দেখা যায়। আপনার জীবন রেখার মধ্যে যদি দেখা যায় একাধিক এরকম ত্রিভুজ সাইন, এদেরও কিন্তু ভালো গৃহেতে থাকবার মতো প্রবণতা বাড়তে দেখা যায়। নেক্সট রবি ক্ষেত্রের মধ্যে যদি একটি ফিশ সাইন থাকতে দেখা যায়, তবুও কিন্তু আপনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো বাড়িতে থাকবার মতো যে প্রবণতা সেটা কিন্তু বাড়তে দেখা গেছে। নেক্সট, তো আপনার হাতের মধ্যে হাত দেখে কি করে বুঝবেন আপনার চাকরির কোনো যোগ রয়েছে কিনা, চলুন এটিও আলোচনা করা যাক। তো অ্যাট ফার্স্ট সর্বপ্রথম যে বিষয়টি রয়েছে চাকরির জন্য যে বিষয়গুলো দেখবেন আপনি, এই রবি পর্বত, এই রবি পর্বত অধিক ভালো হওয়াটা উচিত। এর পাশাপাশি বৃহস্পতি পর্বত অধিক ভালো হওয়াটা উচিত। তো যদি দেখেন বৃহস্পতি পর্বত ভালো রয়েছে, এখানে ক্রস সাইন, চতুর্ভুজ সাইন অথবা লম্বাটে বেশ রেখা রয়েছে বা ফোলাটের রয়েছে বেশ ভালো। তো এর পাশাপাশি এই রবি ক্ষেত্রে যদি দেখেন একটি লম্বাটে রবি রেখা, এর পাশাপাশি আপনার কোয়ালিফিকেশান রয়েছে, তো আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জবের পেছনে যাওয়া উচিত, সেটি সরকারি হোক বা বেসরকারি হোক। অথবা এখানে যদি দেখেন অনেকটা অধিক পরিমাণে লম্বাটে রবি রেখা, এদের বড় সড়ো নাম ফ্রেম হবার মতো যোগ কিন্তু বাড়তে দেখা যায়। সেই জন্য বলবো হাই কোয়ালিটির চাকরির মধ্যে অন্তর্ভুক্ত হবার মতো ব্যবস্থা কিন্তু করবেন, কোয়ালিফিকেশান থাকলেই কিন্তু হতে পারে। এর পাশাপাশি যদি দেখেন এই রবি ক্ষেত্রের মধ্যে ফিশ সাইন, তাও কিন্তু অধিক পরিমাণে শুভ, চতুর্ভুজ সাইন তাও কিন্তু শুভ, স্টার সাইন তাও কিন্তু শুভ। তো এই রকম চিহ্নগুলো থাকলে আপনার চাকরি পাওয়ার জন্য উত্তম একটি চিহ্ন। এর পাশাপাশি কোয়ালিফিকেশান লাগবে, আদার্স হাতের কন্ডিশন মোটামুটি সঙ্গ দিলেই আপনার চাকরি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক। আর যদি দেখেন এই ক্ষেত্রের মধ্যে তিল রয়েছে, এটা কিন্তু বাধা দেবে, নাম ফ্রেম অনেক অনেক গুণ কিন্তু বাধা দিতে দেখা যাবে। যদি ক্রস সাইন থাকে তবুও কিন্তু নাম ফ্রেম বাধা দিতে দেখা যাবে, বা উচ্চ পদে যে উঠবেন তাতে কিন্তু বাধা দিতে দেখা যায়, এবং নাম খারাপের একটি যোগ কিন্তু বাড়ি তুলতে দেখা যায় এই রবি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন বা তিল সাইন। নেক্সট যদি আলোচনা করা যায় ব্যবসা বাণিজ্যে, আপনার ব্যবসা বাণিজ্যে কেমন প্রখরতা অর্জন হতে পারে। এই কনিষ্ঠানক লম্বাটে থাকলে অধিক শুভ। এর পাশাপাশি যদি বুধ ক্ষেত্রে দু একটি শুভ রেখা থাকে, লম্বাটে রেখা হোক, এর পাশাপাশি ফিস সাইন অথবা চতুর্ভুজ সাইন অধিক শুভ, এগুলো চিহ্ন থাকলে বুধ ক্ষেত্রে অনেক ভালো রয়েছে। বৈদিক বিকাশ, বুদ্ধির দিক থেকে বিকাশ, বিজনেস মাইন্ডের অবশ্যই উঠতে দেখা যাবে, ব্যবসায়ী চতুরতা অবশ্যই থাকতে দেখা যাবে। এর পাশাপাশি যদি একটি বিজনেস লাইন সঠিকভাবে থাকে তো ব্যবসার দিক থেকে আপনাকে হারাতে পারবে না। পরবর্তী সময়ের মধ্যে সময়ের সঙ্গে সঙ্গে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে মধ্যে প্রচুর সফল একজন ব্যবসায়ী হয়ে উঠবেনই উঠবেন। আর যদি দেখেন এই বিজনেস লাইনটি ভগ্ন ভগ্ন অবস্থায় রয়েছে, শরীরের দিক থেকেও ব্যাধি আনতে দেখা যায়। এর পাশাপাশি বিজনেসে সফল অসফল বলতে গেলে আপ ডাউনের মতো যে ব্যাপার, বিজনেসে খুব একটা সফলতা যা আনতে দেখা যায় তা কিন্তু না। আর যদি দেখেন বুধ ক্ষেত্রের মধ্যে কি রয়েছে, তিল চিহ্ন রয়েছে, এটা কিন্তু বিজনেসে বাধা দিতে দেখা যায়, হঠাৎ লোকসানের ইঙ্গিত এবং বৈবাহিক লাইফে সমস্যার একটা ইঙ্গিত এনে ফেলে। এই বুধ ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন থাকলেও কিন্তু সমস্যার ইঙ্গিত এনে ফেলে সে বিজনেসের দিক থেকে, সে জাতক অবশ্যই নত হতে দেখা যায়। এই বিজনেস লাইন যদি না থাকে, আপনি যদি বিজনেস করতে চান, বিজনেসে খুব একটা সফল হবেন না, অর্থগুলো বেকার বেকার নষ্টের দিকে যেতে দেখা যায়, এরা মোটের উপর অল্পের উপর চলতে দেখা যায়। বিজনেস লাইন যদি দেখা যায় মোটামুটি উদয় হয়েছে ঠিক এমন হাফ রূপেও, তো এরা মোটামুটি দেখা যায় বিজনেসের মাধ্যমে সফলতা অর্জন করতে, মোটামুটি, আবারও বলছি না হাইফাই লেভেলের কিন্তু সফলতা, মোটামুটি লেভেলের। তো দেখা যেতে পারে বিজনেসের মাধ্যমে প্রচুর কিছু অর্জন করে নিতে। আপনারা যদি চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, সেখানে বুকিং করিয়ে দেখানোর সুব্যবস্থা রয়েছে বাড়ি বসে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।